একজন সিস্টারের যে ড্রেস সেই ড্রেস হয়ে গেছে, একজন পেশেন্ট পার্টির যে ধুতি পরেছিলেন ধুতি পরে গেছে, একজন লুঙ্গি পরেছিলেন লুঙ্গি পরে গেছে। এইভাবে তারা একটা ডেসক্রিপশন দিয়েছেন, কিন্তু সেই ডেসক্রিপশনের পর ওই ব্যক্তিটা কে সেটা তারা আইডেন্টিফাই করতে পারছে না। তারা কম করে ষাট থেকে পঁয়ষট্টি জনকে এইভাবে এইভাবে ডেসক্রিপশন দিয়েছেন, কিন্তু তারা আইডেন্টিফাই করছে তাকে একমাত্র সঞ্জয় রায়। তাহলে ওই কলেজেই তো আমরা পড়েছি, ওই কলেজেই তো আমরা ছিলাম। আপনি আমাদের পিজিটিদেরকে বহুবার ইনভেস্টিগেশনের জন্য ডেকেছেন। আমরা ঘন্টার পর ঘন্টা আপনাদেরকে ওই দিনের পুঙ্খানুপুঙ্খ বিবরণ আমরা মিনিটের পর মিনিট, আটটা পাঁচ থেকে আটটা পনেরো কি হয়েছিল, আটটা পনেরো থেকে সাড়ে আটটা অব্দি কি হয়েছিল, আমরা তো রিটার্ন স্টেটমেন্ট দিয়ে জানিয়েছি। তারপর আপনার এই উদাসীনতা কেন? তাহলে একটা ক্লাস ফোর ফাইভ এর ছেলে মনে করে যে ইনভেস্টিগেশনের ক্ষেত্রে এই জায়গা থেকে এইটাই যদি ক্রাইম সিন আমি বলে মনে করি, তাহলে কারা ছিল তাদেরকে আমি আইডেন্টিফাই করতে পারবো না? করবো না কেন? যদি আমার মনে হয় তদন্তের কাজ ক্ষেত্রে তাদের আমি ইন্টারোগেট করবো না কেন? কিন্তু CBI করলো না। তাহলে যে কথা শুরুতে বলছিলাম যে কলকাতা পুলিশ ঠিক যে চোখ দেখিয়েছে CBI কে, CBI ঠিক সেই চোখ দিয়ে দেখছে। আবার যদি আপনারা দেখেন, আমরা তো নর্মাল চিকিৎসকের একজন ভাবনার জায়গা থেকে সেমিনার রুমের যে ভৌগোলিক পরিস্থিতি পজিশন, সেই পজিশন থেকে বলেছিলাম যে একাধিক ব্যক্তি এই ঘটনার সাথে জড়িত থাকতে পারে। এই ছাড়া এই ঘটনা একজন ব্যক্তির পক্ষে ঘটানো সম্ভব নয়। আপনি যদি মনে করেন এই ঘটনা একজন ব্যক্তির পক্ষে ঘটানো সম্ভব, তাহলে মোটিভ কি ছিল বলুন, কি উদ্দেশ্য ছিল বলুন? কিন্তু তার প্রাইমারি চার্জশিটে তার কোনো উল্লেখ নেই। সাপ্লিমেন্টারি চার্জশিট কবে দেবে আপনারা জানেন না। তাহলে এই যে ইনভেস্টিগেশনের ভঙ্গিমা, ইনভেস্টিগেশনের যে প্রক্রিয়া, এই প্রক্রিয়া থেকে সুস্পষ্ট যে CBI কাউকে না কাউকে আড়াল করতে চাইছে, যার সাম্প্রতিকতম সংযোজন ফরেন্সিকের যে রিপোর্ট, যে রিপোর্টে বলা হচ্ছে যে যে কথা শুরুতে বলছিলাম যে বাকি যে স্যাম্পেলগুলো কালেক্ট করা হয়েছিল সেই রিপোর্টগুলো কোথায়? খুব তো সহজ জিনিস, সহজ জিনিস এটাই, যদি ওখানে একাধিক ব্যক্তির প্রেজেন্স থাকে তাহলে একাধিক ডিএনএ থাকবে।
এমনই বললেন ডাক্তার অনিকেত মাহাতো। অভয়ার ন্যায় বিচারের দাবি এবং প্রশাসন ও CBI য়ের নিষ্ক্রিয়তার বিরুদ্ধে আন্দোলন সংগঠিত করতে পাঁচই জানুয়ারি কলকাতার বেহালার শখের বাজারে বিক্ষোভ মিছিল এবং প্রতিবাদী সভার আয়োজন করা হয়েছিল। এই কর্মসূচিতে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের এই ডাক্তার আর কি বললেন, হ্যাশট্যাগ লাইভ নিউজ বাংলায় থাকছে তার কিছু অংশ।
সেই রিপোর্টে একথা পরিষ্কার, যে কথা আমরা অনুমান করেছিলাম, আমরা বারবার তুলেছিলাম আন্দোলনের বিভিন্ন সময় শাসক দল যে কথাকে বিভিন্ন রকম ভাবে মেলাইন করতে চাইছে যে বিচার চলছে তো সঞ্জয়ের বিচার চলছে, কিন্তু আমরা বলছি সঞ্জয়ের বিচার কেন, এই যে একাধিক ব্যক্তি, এর বিচার কোথায় হবে?
এর ইনভেস্টিগেশন কোথায় হচ্ছে? তাহলে আমরা এই বিচারটাও চাইছি। যে প্রশ্ন করছে যে বিচার দিন রাত প্রতিদিন শিয়ালদা কোর্টে চলছে, তাকে এই প্রশ্নটা আপনাদের করতে হবে যে আমরা সঞ্জয় রায়কে আপনি একুশ মানছেন, একথা ঠিক, কিন্তু একাধিক ব্যক্তির যে ইনভলভমেন্ট ডিএনএ রিপোর্টে বলছে, সিসিটিভির যে ইনভেস্টিগেশনে বলছে, সেমিনার রুমের সিন অফ ক্রাইম কোথায়, এই প্রশ্নগুলোর বিচার কি হবে? আপনি যদি CBI মনে করে যে না, তার মতন করে সে ইনভেস্টিগেশন চালিয়ে এই কেসকে শেষ করে দেবে আর বাংলার সাধারণ জনগণ ঘরে বসে বসে দেখবে, এই বাংলাকে তাহলে CBI চিনতে ভুল করছে, এই বাংলাকে Supreme Court চিনতে ভুল করছে, এই বাংলাকে শাসক দলরা চিনতে ভুল করছে। এই Bangla বিদ্যাসাগরের Bangla, এই Bangla প্রীতিলতার Bangla, এই Bangla মাস্টারদার Bangla, এই Bangla নেতাজি সুভাষের Bangla, এই Bangla নবজাগরণের চেতনায় সমৃদ্ধ Bangla. এই বাংলায় যদি আপনি মনে করেন যে তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে, তাহলে আপনি ভুল করছেন।
বেহালার এই কর্মসূচির বিষয়টি নিয়ে আয়োজকদের তরফে কী বলা হয়েছে?
অভয়ার ন্যায় বিচারের দাবিতে প্রশাসন এবং CBI এর যে নিষ্ক্রিয়তা, কেন্দ্র এবং রাজ্য সরকারের যে দুষ্ট চক্র অভয়ার ন্যায় বিচারের বিলম্ব করছে, তারই প্রতিবাদে বেহালা শখের বাজারে আরজিকর আন্দোলনের অন্যতম নেতা WBJDF এর পক্ষ থেকে ডাক্তার অনিকেত মাহাতো এবং এমএসসির পক্ষ থেকে ডাক্তার বিপ্লব চন্দ্রের নেতৃত্বে বিক্ষোভ মিছিল।
বেহালার এই কর্মসূচিতে মেডিকেল সার্ভিস সেন্টারের রাজ্য সম্পাদক ডাক্তার বিপ্লব চন্দ্র কী বললেন, হ্যাশট্যাগ লাইফ নিউজ বাংলায় থাকছে তার কিছু অংশ।
শুধু পশ্চিমবঙ্গ শাসক ভয় পেয়েছে এটা ভাবলে ভুল হবে। আমার আগে অনেকে যে কথা বললো বা যে কথা বলার চেষ্টা করলো যে কেন্দ্রের শাসকও কিন্তু ভয় পেয়েছে। তাই দেখবেন ওই ন তারিখ আমি যে আরজিকরের প্রাক্তনী, ওই আরজিকর মেডিকেল কলেজের সঙ্গে সম্পর্ক আমার সেই উনিশশো আটানব্বই সাল থেকে। যখন নয়ই আগস্ট আমি আমার যে হাসপাতাল সেখানে পেশেন্ট দেখতে দেখতে যখন অনেকে জানায় যে এরকম একটা নৃশংস ঘটনা ঘটেছে, আমরা ভাবতে পারছি না, আমরা কেউই কিন্তু ঘরে বসে থাকতে বা রুগী দেখতে পারিনি। আমরা ছুটে গেছি আরজি করে। আমরা আরজি করে ছুটে গিয়ে সেদিন থেকে লড়াই করেছি এবং একটা কথা বুঝতে পেরেছি যে এইরকম যে আরজিকরের ঘটনা ঘটতে পারে এটা আমরা কেউ ভাবতে পারিনি। আসলে এত বড় একটা ঘটনা ঘটানোর পরে শাসক ভেবেছিল যে কিছুই হবে না।